রসে ভরা একদম টইটম্বর সুজির রসভরি পিঠা মুখে দিতেই মিলিয়ে যাবে। বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম, welcome to channel. আমার আজকের রেসিপিতে আপনাদের জন্য থাকছে সুজি আর ডিম দিয়ে খুব সহজেই বানিয়ে নেওয়া সুজির রসভরি পিঠা। আশা করছি আমার এই ভিডিওটি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার এই ভিডিওটি ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন আর প্লিজ আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তাহলে চলুন দেখে নেওয়া যাক রেসিপিটা। প্রথমে চুলায় আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। এখানে আমি নিয়ে নিচ্ছি হাফ লিটার লিকুইড দুধ। আপনারা চাইলে এখানে হাফ লিটার পানির সাথে 1 কাপ গুঁড়ো দুধও মিশিয়ে নিতে পারবেন। এখানে এখন আমি ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি 3টি এলাচ আর 1 টুকরো দারুচিনি। মিষ্টির জন্য দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। মিষ্টিটা আপনারা কমিয়ে বা বাড়িয়ে দিয়ে দিতে পারেন, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী। আর সুন্দর একটা কালারের জন্য দিয়ে দিলাম সামান্য একটু ফুড কালার। এটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, চাইলে নাও দিতে পারেন। এখন দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন আমি এখানে দিয়ে দেব সামান্য একটু লবণ। যারা মিষ্টি খাবারে লবণ পছন্দ করেন তারা এখানে লবণটা দিয়ে দেবেন, আর যারা পছন্দ করেন না তারা লবণটা স্কিপ করতে পারেন। এখন আমি এই দুধটাকে জাল করে বলক তুলে নেব। দুধটাকে অনেক বেশি জাল করে নেওয়ার প্রয়োজন নেই, অল্প একটু জাল করে নিলেই হয়ে যাবে। দুধটা আমার এখানে জাল করে নেওয়া হয়ে গেছে। আমি প্রায় 5 থেকে 7 মিনিটের মতো দুধটাকে জাল করে নিয়েছি। এখন আমি চুলার জালটাকে অফ করে দিয়ে দুধটাকে ঢাকনা দিয়ে ঢেকে একটা সাইডে রেখে দেব। দুধটাকে এখন আমি একটা সাইডে রেখে দিয়ে এখানে আমি একটা বাটি নিয়ে নিয়েছি। বাটির মধ্যে নিয়ে নিচ্ছি 2টা ডিম। এখানে আমি বড় সাইজের 2টা ডিম নিয়েছি, আর এই ডিম দুটো নর্মাল তাপমাত্রার ছিল। আপনারা যদি ফ্রিজ থেকে ডিমগুলো ব্যবহার করেন তাহলে অবশ্যই নর্মাল তাপমাত্রায় এনে ডিমগুলো ব্যবহার করতে হবে। এখন আমি এই ডিমগুলোকে একটা হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। আর ডিমগুলোকে খুবই ভালো করে ফেটিয়ে নিতে হবে, তাহলে পিঠাগুলো অনেক বেশি সফট হবে আর পিঠাগুলো বানানোর পর অনেক বেশি ফুলকো হবে। আর এই ডিমের মধ্যে আমি এখানে দিয়ে দিয়েছি হাফ চামচ ভ্যানিলা এসেন্স। আপনারা চাইলে এখানে 1 চামচ লেবুর রসও ইউজ করতে পারেন। ভ্যানিলা এসেন্সটা আমি দিয়ে দেখাতে পারিনি, এটা ভিডিওতে স্কিপ হয়ে গেছে। এখন আমি এখানে 1 কাপ সুজি নিয়েছি। আমি অল্প অল্প করে সুজিটাকে এই ডিমের সাথে মিশিয়ে নেব। একসাথে পুরোটা সুজি দেব না, তাহলে সুজিটা বেশি হয়ে যেতে পারে। এজন্য অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নিতে হবে, তা না হলে একসাথে পুরোটা সুজি দিলে ব্যাটারটা অনেক বেশি ঘন হয়ে যেতে পারে। আমি অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নিচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন। আর এখানে কিন্তু আমার 1 কাপ সুজি পুরাটা লাগেনি।
আপনারা চাইলে এখানে ডিমটা আরও বাড়িয়ে দিয়েও এই পিঠাটা বানিয়ে নিতে পারেন। আর যদি আপনারা দুইটা ডিম দিয়েই বানান সেক্ষেত্রে আপনারা 1 কাপ সুজি দিয়ে বানাতে গেলে পুরোটা সুজি যদি ব্যবহার করতে চান সেক্ষেত্রে এখানে আপনারা সামান্য একটু দুধ কিংবা পানি ইউজ করতে পারেন। আমি এখানে দুইটা ডিমে যতটুকু সুজির প্রয়োজন হয়েছে ততটুকু দিয়েই আমি এই পিঠাটা বানিয়ে নিয়েছি। আমার এখানে ব্যাটারটা গুলিয়ে নেওয়া হয়ে গেছে, এর ঘনত্বটা আপনারা দেখেই বুঝতে পারছেন। এখন আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। 10 মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। এর মধ্যে এই সুজিটা ফুলে ডাবল হয়ে গেছে। এখন আমি এরকম একটা চামচ নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এই চামচ দিয়ে আমি আপনাদেরকে এই ব্যাটারের ঘনত্বটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। ঠিক এইভাবেই এক চামচ করে মেপে মেপে দিয়ে আমি এই পিঠাগুলো বানিয়ে নেব, তাহলে প্রত্যেকটা পিঠা এক সমান হবে। চুলায় আমি একটা কড়াইয়ে তেল গরম করে নিয়েছি। এখন এই তেলের মধ্যে একটা একটা করে পিঠা আমি দিয়ে দেব। চুলার জালটাকে মিডিয়াম টু লো হিটের মাঝামাঝি রেখে আমি এই পিঠাগুলোকে ভেজে নেব। আর পিঠাগুলো দেওয়ার সময় তেল কিন্তু আমি অনেক বেশি গরম করে নেইনি, তেলটাকে আমি মিডিয়াম গরম করে নিয়েছি। অনেক বেশি গরম করে নিলে তাহলে কিন্তু পিঠাগুলো পুড়ে কালো হয়ে যাবে। এই জন্য তেলটাকে মিডিয়াম গরম করে নিয়ে চুলার জালটাকে মিডিয়াম টু লো হিটে রেখে পিঠাগুলোকে ভেজে নিতে হবে। আর পিঠাগুলোকে এমনভাবে ভাজতে হবে যেন পিঠাগুলো লাল না হয়ে যায়। পিঠাগুলো একটা সাইড ভাজা হয়ে গেছে, এখন আমি উল্টিয়ে দিচ্ছি। সবগুলো পিঠাই আমার এখানে উল্টিয়ে দেওয়া হয়ে গেছে। এভাবেই 3 থেকে 4 মিনিট পিঠাগুলোকে মিডিয়াম টু লো হিটে রেখে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। আর আমার এই ভিডিওটা যদি আপনারা ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি আমার এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে আমার ভিডিওটি একটা লাইক দিয়ে আমার পেজটা প্লিজ ফলো দিয়ে রাখবেন। আমার এখানে পিঠাগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন আমি এই পিঠাগুলোকে নামিয়ে নেব। এর থেকে বেশি ভাজবো না, তাহলে পিঠাগুলো লাল হয়ে যাবে। লাল করে ভেজে নেওয়ার কোনো প্রয়োজন নেই, তাহলে পিঠাগুলো শক্ত হয়ে যাবে। যখন এই পিঠাগুলোকে দুধে ভেজাবো তখন কিন্তু পিঠাগুলো সহজে ভেজতে চাবে না আর ভেতরটা কিন্তু শক্ত হয়ে যাবে। এই একইভাবে আমি বাকি পিঠাগুলো ভেজে নেব। সবগুলো পিঠা আমি নামিয়ে নিলাম। এখন আমি সেই দুধটাকে আমি আবার চুলায় বসিয়ে দিলাম। এখন এই দুধটাকে জাল করে একটু গরম করে নিতে হবে।
এখানে আমি যে মশলাগুলো দিয়েছিলাম এই মশলাগুলো আমি তুলে ফেলে দেব, যেহেতু এর ফ্লেভারগুলো সব দুধের মধ্যে চলে গেছে, তাই এগুলো রাখার কোনো প্রয়োজন নেই, আপনারা চাইলে রেখেও দিতে পারেন। এখন এই দুধটাকে আমি একটা বলক তুলে নেব। যেহেতু পিঠাগুলো ঠান্ডা হয়ে গেছে তাই গরম দুধের মধ্যে পিঠাগুলো দিলে খুব তাড়াতাড়ি পিঠাগুলো নরম হয়ে যাবে। তাই আপনারা চেষ্টা করবেন গরম দুধের মধ্যে পিঠাগুলো দিয়ে দিতে। দুধটা বলক চলে এসেছে। এখন চুলার জালটাকে অফ করে দিয়ে আমি সবগুলো পিঠা এই দুধের মধ্যে দিয়ে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। সবগুলো পিঠা আমার এখানে মিশিয়ে দেওয়া হয়ে গেছে। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি 1 ঘন্টার জন্য। 1 ঘন্টা পর আমি আপনাদেরকে ঢাকনা খুলে পিঠাগুলো দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা পিঠা ফুলে কিন্তু এখানে ডাবল হয়ে গেছে আর কালারটাও কিন্তু অনেক সুন্দর এসেছে। এটা দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু দারুণ মজার হয়েছে। আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। এই পিঠাটা খেতে কিন্তু সত্যি অসাধারণ হয়। আপনারা অবশ্যই একবার হলেও ট্রাই করবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন এটা খেতে কেমন হয়েছে। আমার কাছে তো ভীষণ ভালো লেগেছে, আশা করছি আপনাদের কাছেও অনেক বেশি ভালো লাগবে। আমি আপনাদেরকে একটা পিঠা কেটে দেখাচ্ছি, দেখুন এর ভেতরটাও ঠিক কতটা জুসি হয়েছে। আশা করছি আমার ভিডিওটি আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।